হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না করব লাল শাক, তার জন্য দিয়ে দিলাম তেলের উপরে পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভাজি ভাজি করে নিতে হবে। সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একদম ভাজি ভাজি করে নিতে হবে, তাহলে অনেক টেস্টি লাগবে। যে ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লাল শাক। লাল শাকটা ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে অনেক জল গলবে এটা থেকে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি লাল শাকের ভিতরে। এখন দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। শাকে সবসময় লবণ কম করে দিবেন, কারণ শাকটা কম হয়ে আসে জাল হওয়ার পর। শাকটা প্রায় হয়ে এসেছে, কালারটা দারুণ এসেছে। লাল শাকের কালারটা এরকম না হলে আসলে ভালো লাগে না। আমি যে লাউ রান্না করব মাছ দিয়ে, তার জন্য লাউ আলু কেটে নিয়েছি। শাকে একটু মরিচ কম দিলেই ভালো লাগে এইসব শাকে, সবুজ শাক লাল শাক। যে শাকটা হয়ে এসেছে, কালারটা দেখুন অনেক দারুণ এসেছে। এখন আমি রাতের বেলায় দাওয়াতে যাব, এর জন্য অল্প করে মাছ দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি। এক বেলার মতন রান্না করলাম।
মাছগুলা ভাজি করে নিব। কড়া করে ভাজি করে নিতে হবে। এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন লাউ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা কেটে নিয়েছি, মরিচ পেঁয়াজ দিয়ে একসাথে দিয়ে দিলাম, আলাদা পেঁয়াজ দেয় নাই, ভাজি করি নাই, একসাথে দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নিচ্ছি লাউটা। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ধনিয়া দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া আধা চা চামচ মতো। এখন সব মশলা একসাথে কষিয়ে নিব। যে লাউ থেকে পানি বেরোচ্ছে যেটা, ওই মশলা দিয়েই কষানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে রাখলাম। মাছগুলো দিয়ে দিলাম লাউয়ের ভিতরে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এলাচ থেতো করে দিলাম। এলাচ লাউয়ের ভিতরে দিলে ফ্লেভারটা দারুণ আসে, এই জন্য লাউয়ের ভিতরে আমি সবসময় একটু এলাচ দিই। একটু হলুদ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন এই যে লাউটা হয়ে এসেছে, সুন্দর একটা ফ্লেভার এসেছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে।
তো ফ্রেন্ড, সবাই আমার পাশে থাকুন, আমাকে ভালোবাসা দিন, আপনারাও ভালোবাসা পাবেন। সবসময় একে অন্যের।